লাশ আপনার কি হয়?
আমার দাদা হয়।
আপনার দাদার জানাজা নামাজ কে পড়াবে?
আমি আমার দাদার জানাজা নামাজ পড়ানোর জন্য মাওলানা আব্দুর রহমান সাহেবকে অনুমতি দিলাম। জানাজা নামাজের নিয়ত শুনেন। জানাজা নামাজ ফরজে কেফায়া, তার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। জানাজা নামাজের দুইটি কাজ ফরজ। চারবার আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে জানাজা নামাজ আদায় করা। জানাজা নামাজের তিনটি কাজ সুন্নাত। প্রথম তাকবীরের পর জানা পড়া, আমরা নামাজের মধ্যে যে জানা পড়ি এইটাই পড়া। ওয়া তাআলা জাদ্দুকার পর একটা শব্দ বাড়াই বলতে হবে, ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা। দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি এইটাই পড়া। তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। মাইয়াত যদি প্রাপ্ত বয়স্ক হয় তাহলে একটা দোয়া, আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। চতুর্থ তাকবীরের পর সালাম ফিরানো। নিয়ত হইতাছে, কথা সোজা করুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. যারা কবরে নামবেন তারা আগে চলে যান, বাকিওয়ালা লাশের পিছনে পিছনে চলে যান।
আলহামদুলিল্লাহ, দেখলেন তো অবস্থা। এই ছোট্ট বাচ্চার বয়স কত? কত? 10 বছর সর্বোচ্চ। এইভাবে আলহামদুলিল্লাহ নুরানি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। ভর্তি টাইমটা রয়েছে, ভর্তি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনার ছেলেকে 3টা বছর নুরানি মাদ্রাসায় পড়াবেন, কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে হায়াতে তয়্যিবা দান করেন, জাযায়ে খায়ের দান করেন। কেউ কাল বিলম্ব না করে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসায় ভর্তি করে দেব। 3 বছর পড়ানোর পরে আপনার মনে চাইলে হেফজ পড়াবেন, মনে চাইলে কওমি মাদ্রাসায় পড়াবেন, মনে চাইলে অন্যান্য প্রতিষ্ঠানে নেবেন। কিন্তু আপনি আপনাদেরকে একটা কথা বলি, যেখানে যা করেন, স্কুলে পড়ান, কলেজে পড়ান, সরকারি মাদ্রাসায় পড়ান, কওমি মাদ্রাসায় পড়ান, যেখানে পড়ান, কিন্তু 3টা বছর নুরানি পড়ায় যা করার করবেন। এই অনুরোধটা আমার রাখবেন তো ইনশাআল্লাহ। আমরা যেন এই এলাকার যত মুসলমান ভাইরা আছেন, কোন মুসলমানের সন্তান যেন কোরআনে কারীম থেকে মাহরুম না হয়, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।